মুর্শিদাবাদ জেলার গর্ব বাড়িয়ে আবারও দারুণ সাফল্য অর্জন করল বহরমপুর ক্যারাটে একাডেমি। প্রতি বছরের মতো এই বছরও একাডেমি থেকে মোট ছয়জন প্রতিযোগী অংশ নেয় চতুর্থ অল ইন্ডিয়া ইন্টার জোনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে, যা অনুষ্ঠিত হয় দোসরা ও তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ দিল্লির টকাটোরা ইনডোর স্টেডিয়ামে। জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় মুর্শিদাবাদের পারফরমেন্স ছিল সত্যি নজরকাড়া। ছয় জনের মধ্যে চারজনই জয় করে গোল্ড মেডেল, পাশাপাশি আসে তিনটি ব্রোঞ্জ পদক, যা জেলার নাম আরও উজ্জ্বল করেছে। বিশেষ করে মেহেদী হাসানের অসাধারণ সাফল্য, তিনি একাই দুটি গোল্ড জিতে সকলকে চমকে দিয়েছেন।
এটা আমার সেকেন্ড টাইম ন্যাশনাল। এটা আমি ফার্স্ট টাইম, এটা এটা দিয়ে আমার দুই নম্বর যেখানে আমি গোল্ড মেডেল পাই। তো এটা আমি ভেবেছিলাম যে মেডেল পাবো, কিন্তু ভেবেছিলাম না যে গোল্ড মেডেল পাবো, যেহেতু এটা আমার সিনিয়র এবং আন্ডার টোয়েন্টি ওয়ানে ফার্স্ট টাইম। তো খুব ভালো লাগছে গোল্ড মেডেল পেয়ে। আর
ভালো লাগছে। ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্প ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আমি দুটো গোল্ড পেয়েছি। করে আমাকে শিখিয়েছে শিয়ান্দা শেখর দাস সেন্সি আর অন্য অন্য সেন্সিরা। আর।
প্রত্যেকেই খুবই খুশি যে আমাদের যতজন পার্টিসিপেন্ট গিয়েছিল তারা প্রত্যেকেই মেডেল নিয়ে এসেছে, কেউ খালি হাতে ফিরে আসেনি। এটাই আমাদের সব থেকে বড় গর্বের একটা বিষয়। আর প্রত্যেক ইভেন্টে মেডেল এনেছে।
হাসান, সে ন্যাশনালে দুটো গোল্ড পেয়েছে এবং এনার পুরো কৃতিত্ব হানসি সৈকত দাস এবং খুব ভালো প্ল্যাটফর্ম।
স্তর আছে, স্টেট, ন্যাশনাল, ডিস্ট্রিক্ট এরকম। এবং পাশাপাশি আরও একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমাদের প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে অল ইন্ডিয়া জোনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ. সেখান থেকে আমাদের ছজন বাচ্চা এখানে পার্টিসিপেট করেছিল। প্রত্যেকে each and every one medal নিয়ে এসেছে। ন্যাশনাল ন্যাশনাল প্ল্যাটফর্ম মানে আমরা সবাই জানি যে কত বড় একটা প্ল্যাটফর্ম, কারণ সেখান থেকে মেডেল নিয়ে আসা মানে সত্যি এটা বিশাল একটা গর্বের বিষয়।
দেখছেন A S R news.